বাগডোগরা বিহার মোড় উড়ালপুল এলাকা থেকে এক কেজি ওজনের হাতির দাঁত সহ গ্রেপ্তার দুই। ফের একবার বড়সড় সাফল্য পেল বন দপ্তর। গোপন সূত্রের খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত বাগডোগরা বিহার মোড় উড়ালপুল এলাকা অভিযান চালায় ঘোষপুকুর রেঞ্জের বনকর্মীরা। এরপর সেখানে একটি চারচাকা গাড়ি আটক করে এবং তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ বনকর্মীদের। ওই গাড়ির ভেতরে থাকা ব্যাগ থেকে উদ্ধার হয় হাতি দাঁত। এরপরে এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে বন দপ্তরে নিয়ে যায়। ধৃতদের নাম গণেশ সাহা একুশ ও কমল আগরওয়াল একান্ন। গণেশ নেপালের ভরণ এবং কমল শিলিগুড়ি খালপাড়ার বাসিন্দা। এই বিষয়ে ঘোষপুকুর রেঞ্জের রেঞ্জার সাম্যব্রত সাধু বলেন, গোপন সূত্রে আমাদের কন্ট্রোল রুমে খবর আসে, বন্য প্রাণীর দেহাংশ পাচারের ছক কষেছে পাচারকারীরা। ঠিক সেই সময় একটি চার চাকা গাড়ি দেখে সন্দেহ হয় এবং তল্লাশি চালাতে উদ্ধার হয় হাতির দাঁত। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই চার চাকা গাড়ি থেকে প্রায় এক কেজি ওজনের হাতির দাঁত উদ্ধার হয়েছে এবং ওই হাতির দাঁতটি এক ফুট লম্বা। তবে হাতির দাঁতটি কোথা থেকে নিয়ে আসা হয়েছিল বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা সঠিক জানা যায়নি। যদিও প্রাথমিক অনুমান করা হচ্ছে ইন্দো নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি থেকে শিলিগুড়ি বা ডুয়ার্সের দিকে পাচারের ছক কষেছিল। এর পাশাপাশি সম্ভবত কোনো পূর্ণবয়স্ক হাতির দাঁত। এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখা বন দপ্তর। ইতিমধ্যে একটি চারচাকা গাড়িও বাজেয়াপ্ত করা হয়েছে। রবিবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। গোটা ঘটনার তদন্তে নেমেছে।